এটা এটা হলো খেজুরি রস।
অনেক সুন্দর লাগতেছে দেখতে, খাইতো।
খেজুরি রস নিয়ে আসছে আমাদের মুন্নি। মুন্নি মানে আমার ননদ।
আচ্ছা, কি বুদ্ধি, হালকা করে জাল দিয়ে নিয়ে আসছে, তাই না?
আরো কি কি নিয়ে আসছে জানেন? বড় ইলিশ মাছ একটা, শোল মাছ নিয়ে আসছে। আসলে শোল মাছ বড় বড় দুইটা নিয়ে আসছে। আমার কালকে আনেই এরকম ফ্রিজে আটকাইছি, আমার ফ্রিজে জায়গা না, সব বাইর করে ফেলছি।
আর এখন একটা রেসিপিও তৈরি করা হচ্ছে, তাই না?
রূপচাঁদা, চিংড়ি, বড় বড় চিংড়ি।
এটার নাম কি? এটার নাম কি বলেন আগে?
এটা হলো বরিশালের ঐতিহ্যবাহী শরবত, শরবত মলিদা।
শরবত।
আমিও অনেকদিন ধরে আশা করছি আপনাদের খাওয়াবো, কিন্তু আসলে সময় সুযোগ হয় নাই। নারকেল থাকে তার ই থাকে না, সেজন্য আজ মোটামুটি সবই আছে।
আজ মনে হয় সবকিছু আছে সেজন্য।
সেজন্য আপনারা যেহেতু হঠাৎ করে চলে আসলেন বাসায়, সেজন্য আপনাদের এই
আচ্ছা, ইনশাল্লাহ তাহলে আজকে হঠাৎ করে আসলেই
ও আপনি তো একটা বলেন নাই, গরুর
বরিশালের
ভাল লাগে।
মাংস আনছে সেটা তো বলেন নাই।
ও হ্যাঁ, গরুর মাংস আনছে, তারপরে পিঠা আনছে, নারকেল আনছে।
পিঠা একটু এই যে পিঠা এই পাশে
দেখেন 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 দেখেন।
ও বাবা, অনেক বড়, অনেক বড়, একটু বেশি বড় সাইজ না?
অনেক বড় পিঠা, এই যে এই পাশে। হ্যাঁ হ্যাঁ, এগুলো মনে হয় তিনজনে খাওয়ার পিঠা।
তারপরে আরো যে কি কি আনছে আমার ও মিষ্টি আনছে যে
একটা একটা তিনজনে। ও, আবার মিষ্টিও নিয়ে আসছে।
মিষ্টি রসমালাই না কি কি।
হ্যাঁ হ্যাঁ,
ও রসমালাই, ও ওইটা কি ওইখান থেকেই আনা?
নেন দেখেন। পরে আরো কি কি যে মনেও তো নাই এত কিছু।
পোলাও চাউল,
পোলাও চাউল, আদা, নারকেল আর খেজুরের গুড়।
আদা, নারকেল, খেজুরি গুড় সব একবারে দিয়ে ব্লেন্ডার,
খেজুরের গুড়।
না সব একবারে দেবো না, এই তো না না পরে খেজুরের যে নারকেল তার ব্লেন্ডার করবো না, নারকেল এভাবে দেবো।
আস্তে আস্তে ব্লেন্ডার আর কি, এটা দিয়ে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর তারপর হালকা একটু লবণ দিতে হয়।
চাল আর আদাটা ব্লেন্ড করবেন।
আচ্ছা, পানি তো দেখি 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 দেখি।
ও পেপসি, এই যে দেখেন, দেখতে মনে হচ্ছে কি
না হ্যাঁ মলিদা,
এই সেই কি বলবো,
মলিদা।
বরিশালের ঐতিহ্যবাহী খাবার।
ঐতিহ্যবাহী খাবার মলিদা,
নেন জান্নাত ম্যাডাম নেন।
ম্যাম একটু রেসিপিটা আবার একটু বলে দেন।
এটা হলো বরিশালের ঐতিহ্যবাহী
ঐতিহ্যবাহী মলিদা,
পানীয় মলিদা। এটা বিশেষ করে সাধারণত খায় হলো ঈদের দিন, ঈদের দিন সকালে।
ড্রিঙ্কস। না, ওই যে কি বলে, চাল আর হচ্ছে আদা, এই দুটো প্রথমে
আদা,
আদা,
ব্লেন্ডার করেছি। ব্লেন্ডার করার পরে
পরে এই আপনার নারকেল, নারকেল কুড়া
হ্যাঁ,
আর খেজুরের
আর খেজুর গুড়,
খেজুরের গুড়
গুড়,
খেজুরের গুড়।
এটা দিয়ে মিক্সড করে দেন। আর কিছু দিচ্ছেন?
না না, হালকা
না দেন ওই যে লবণ দিচ্ছি অল্প একটু।
ও হালকা একটু লবণ।
একটু লবণ।
ও এটাই।
ম্যাম আমাদের উদ্দেশ্যে এগুলো বানিয়েছে।
হুম হুম।
না অনেকদিন ধরেই তো আপনাদের
অনেক দিন ধরে আমাদেরকে খাওয়াবে,
আমি অবশ্য আগে একদিন খেয়েছি,
খাওয়াবে খাওয়াবে করে
খেয়েছে, কিন্তু সে আবার আমার সাথে আজকে খাবে।
হ্যাঁ, কিন্তু সানজিদা ম্যাম খায়নি এটা।
সেদিন আসছিল না।
হ্যাঁ, সেদিন উনি মিস করছে, তাই স্পেশালি ওনার জন্যই আজ বানানো হলো। তা খান,
ভাপা পিঠা, এই যে আমাদের বরিশালের মিষ্টি,
দেখেন, খেয়ে দেখেন, খান, খেয়ে দেখেন কেমন হয়েছে একটু বলেন।
আমি একটু
অনেক,
কলেজে খাওয়ানোর কথা ছিল না আপনার?
অনেকবার করে আমার খাওয়ানোর কথা ছিল, কিন্তু আমার ওইভাবে সময় সুযোগ হয়নি, আমি আসলে সময় পাইনি।
কিন্তু ম্যাম তো সময় পায় না।
টিচারদের খাওয়ানোর কথা ছিল, কিন্তু বাবু স্যার, টিচার অন্য টিচারটা বলে নাই, বাবু স্যার বারবারই আমাকে বলছে যে আপা আমার সেই খাবারটা তো খাওয়াইলেন না। চেষ্টা করছিলাম আসলে খাওয়ানোর জন্য, আমি সময়ের জন্য পারি নাই আর কি। এখন আপনারা দুইজন আসলেন, হঠাৎ করে ব্যাটে বলে মিলিয়ে গেছে, সেজন্য
সব উপাধি উপকরণও ছিল, এই জন্য হয়ে গেল
ছিল বাসায় ছিল, সেজন্য আপনারাও আসছেন, হঠাৎ করে মিলে গেছে আর কি।
তা কোনো একদিন বাবু স্যারকে খাই দিয়েন
ওকে, চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সব শেষ করে ফেলছি, এখন আবার এটা আসছে, ইয়া বড় চিংড়ি না?
হুম,
এবার বলেন।
শুধু কি দেখেই থাকবেন? একটা খেয়ে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খাবো, আপনিও খান, আমিও খাবো।
হুম।
চামচ এনে দিচ্ছি, আপনি খান আগে, পরে আমি খাচ্ছি।